এদিকে হঠাৎ করেই মহাসুখবর পেল Sheikh Hasina, ফাঁসির রায় বাতিল বলে ঘোষণা দিল জাতিসংঘ। এরই মধ্যে ডক্টর ইউনূসের পতনের ডাক দিয়ে দাবঠি নিয়ে দুপুরের পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে সারা দেশের Awami League ছাত্রলীগের নেতাকর্মীরা। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার, যে কোনো সময় ভেঙে যাওয়ার সংখ্যা।
bangladesh আসবে, Sheikh Hasina আসবে, bangladesh আসবে।
While we were not privy to the conduct of this trial, we have consistently advocated for all accountability proceedings.
দর্শক, কি লাভটা হলো গতকাল সারা দেশে রণক্ষেত্রের মতো অবস্থা করে শেখ হাসিনার ফাঁসির রায় করে, সেই ফাঁসির রায় যদি জাতিসংঘ থেকে বাতিল ঘোষণা করে কেমনটা হয়, ঠিক এমনই সংবাদ, এমনই তথ্য রীতিমতো জাতিসংঘ থেকে এসেছে। দর্শক, রীতিমতো সুখবর পেয়েছে Awami League, হয়তোবা আর একটা বাঁচার সুযোগ পেল Sheikh Hasina. কেন শেখ হাসিনার ফাঁসির রায় মানতে নারাজ জাতিসংঘ থেকে? দর্শক, যখনই এই খবর bangladesh এ এসে পৌঁছেছে তখনই Awami League আবারও অ্যাকশনে নেমেছে। রীতিমতো সারা bangladesh এর সকল Awami League ছাত্রলীগের নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা শিরোনামেই দেখেছিলেন। দর্শক, চলুন এ বিষয়ে বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি। দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকা ডক্টর ইউনূসের পতনের দাবিতে রাজপথে নেমে এসেছে। পাশাপাশি জাতিসংঘ থেকে কি বার্তা দেওয়া হয়েছে শেখ হাসিনার ফাঁসির রায় না মানে, অর্থাৎ ফাঁসির রায় বাতিল করে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভিডিওটি খেয়াল দিয়ে দেখবেন, আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
While we were not privy to the conduct of this trial, we have consistently advocated for all accountability proceedings, especially on charges of international crimes, to unquestionably meet international standards of due process and fair trial. We also regret the imposition of the death penalty, which we oppose in all circumstances.
গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি দেয়া হয়েছে, ফাঁসির রায় দেয়া হয়েছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে প্রথমে আমরা দেখেছি ভারতের প্রতিক্রিয়া। ভারতের অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়ার পরে অপেক্ষা ছিল যে এর পরে কোন দেশ কিংবা কোন সংস্থা অফিসিয়াল প্রতিক্রিয়া জানায়। দ্বিতীয় প্রতিক্রিয়াটা আসলো জাতিসংঘ থেকে, এবং জাতিসংঘ থেকে যে প্রতিক্রিয়াটা আসলো সেটা সরকারের জন্য বিব্রতকর একটা প্রতিক্রিয়া। ভারতের প্রতিক্রিয়াও স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল না। ভারত যে প্রতিক্রিয়া কূটনৈতিক কৌশলে দিয়েছে সেটার মিনিংও তারাই শেখ হাসিনার এই রায়ের পক্ষে তারা নয়। এবার জাতিসংঘ স্পষ্ট করেই বলে দিল যে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। কিন্তু কোন ইস্যুতে, কোন প্রেক্ষাপটে তারা বলছে যে এই মৃত্যুদণ্ডের আদেশ তারা সমর্থন করতে পারছে না, তাদের তাদের সমর্থন পাচ্ছে না bangladesh? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা যেখানে সরকারের জন্য খুবই। দর্শক, বলছিলাম জাতিসংঘের প্রতিক্রিয়ার কথা। দ্বিতীয় কোনো প্রতিক্রিয়া আসলো জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে, এবং জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যখন প্রতিক্রিয়া আসবে তখন সেটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে গৃহীত হতে হবে হবে এটাই বাস্তবতা। কারণ যে বিচার শেখ হাসিনার যে বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হয়েছে সেই বিচারের একটা বড় অংশ নির্ভর করা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনের উপরে। যে প্রতিবেদনটা গত জুলাই আগস্টের অভ্যুত্থানের আলোকে জাতিসংঘ তৈরি করেছিল, সেখানে বলেছিল যে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত চোদ্দশো জনের মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু আগস্টের পনেরো তারিখ পর্যন্ত এই অংশটা কোনোভাবেই আমরা প্রচারে শুনি না। মূলত এভাবেই বলা হয় যে জাতিসংঘের প্রতিবেদনে চোদ্দশো জনের মৃত্যুর ঘটনা উল্লেখ করা হয়েছে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও এই ব্যাপারটা আলোচনা হয়েছে এবং রায়েও এই ব্যাপারটা তুলে আনা হয়েছে। সুতরাং bangladesh সরকারের কাছে এবং এই ট্রাইব্যুনালের কাছেও জাতিসংঘ একটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এই মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট থেকেই যখন শুনতে পাওয়া যাবে যে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ গ্রহণযোগ্য নয়, সমর্থনযোগ্য নয়, তখন সেটা সরকারের জন্য এবং আদালতের জন্য বেশ বিব্রতকর, বেশ বিপজ্জনক। কি বলছে জাতিসংঘ? bd news টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে কোনো প্রেক্ষাপটেই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়, হাসিনার রায়ে জাতিসংঘ মানবাধিকার কমিশন। তারা কি তাহলে এই রায়েরই বিপক্ষে? না, এই রায় আদালতের মানে পর্যবেক্ষণ নিরপেক্ষ কি নিরপেক্ষ না, ঠিকঠাকভাবে হলো কি হলো না, সেই ডিটেল পর্যবেক্ষণে তারা যায়নি। তারা বলেছে কোনোভাবেই মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, অর্থাৎ জাতিসংঘের অবস্থান মৃত্যুদণ্ডের বিপক্ষে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়েছে। কি বলছে তারা? মানবতা বিরোধী অপরাধে এই মানে ফাঁসির রায়ে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় ও ওএসিএইচআর। বলেছে তারা কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডকে সমর্থন তারা করে না। জেনেভায় রায়ের পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মুখপাত্র হাই কমিশনের মুখপাত্র রাভিনা শামদাসানি এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ রায় দিয়েছে, অর্থাৎ গতকালকে যে রায় দিয়েছে, যা গত বছরের জুলাই আন্দোলনকারীদের দমনপীড়নের শিকার ব্যক্তিদের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
বলেছেন, আমরা এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম না। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই বিচার প্রক্রিয়ার সঙ্গে আমরা সরাসরি যুক্ত ছিলাম না, কিন্তু সব ধরনের জবাবদিহিতামূলক কার্যক্রমে বিশেষ করে এই ধরনের মানবতা বিরোধী অভিযোগের ব্যাপারে আমরা বরাবরই আন্তর্জাতিক মানদণ্ড ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে এসেছি। তাহলে কি জাতিসংঘ এখানে আন্তর্জাতিক মানদণ্ড লঙ্ঘিত হয়েছে এরকম ব্যাপার, এরকম অবজারভেশন দিচ্ছে এই কথার মাধ্যমে পরোক্ষভাবে? Sheikh Hasina র রায়ের বিষয়ে তিনি বলেছেন, এটি বিশেষ গুরুত্বপূর্ণ কারণ এখানে আসামির অনুপস্থিতিতে বিচার কাজ চলেছে এবং আদালত মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। আমরা মৃত্যুদণ্ড হওয়ায় দুঃখ প্রকাশ করছি, যা কোনোভাবেই কোনো প্রেক্ষাপটেই আমরা সমর্থন করি না। অর্থাৎ জাতিসংঘ একবার বলছে যে এটা আমাদের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল না, এখানে মানবতা বিরোধী অভিযোগের ব্যাপারে আন্তর্জাতিক মানদণ্ড এবং ন্যায় বিচার নিশ্চিতের কথা আমরা বারবার বলেছি, এটা স্মরণ করিয়ে দিয়েছে তারা। স্মরণ করিয়ে দেয়া মানেই তারা এক ধরনের সন্দেহ পোষণ করছে যে এখানে আন্তর্জাতিক মানদণ্ড বজায় ছিল কিনা, যেটা তারা সরাসরি বলেনি, কিন্তু তারা মৃত্যুদণ্ডের বিধানের পরিপূর্ণ বিরোধী সেই ব্যাপারটা স্পষ্ট করে দিয়েছে যে এই মৃত্যুদণ্ড তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। অন্যদিকে ভলকার তুর্ক, মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, তিনিও মন্তব্য করেছেন আর আশা প্রকাশ করেছেন bangladesh সত্য প্রকাশ এবং ন্যায় বিচারের মাধ্যমে জাতীয় পুনর্মিলন ও পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন। জাতিসংঘ যখন Sheikh Hasina র মৃত্যুদণ্ডের বিপক্ষে বলছে, অর্থাৎ যদি রায়টা, Sheikh Hasina র দুইটা রায় দেওয়া হয়েছে, একটা যাবজ্জীবন কারাদণ্ড আর একটা মৃত্যুদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড না, মানে আমৃত্যু কারাদণ্ড। যাবজ্জীবন বললে তো আবার চোদ্দ বছরের মতো শোনায়। আমৃত্যু কারাদণ্ড মানে মৃত্যুর, স্বাভাবিক মৃত্যুর আগে পর্যন্ত কারাদণ্ড, আরেকটা হচ্ছে মৃত্যুদণ্ড। যদি ওইটাই বহাল থাকতো, দুইটাতেই যদি মানে আজীবন কারাদণ্ডের ব্যাপার থাকতো, তাহলে হয়তো জাতিসংঘের এই অবজারভেশন কিংবা এই এই মন্তব্য ভিন্ন রকম।
মন্ত্রী Sheikh Hasina কে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। কিন্তু এই মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির সাজা দেওয়া হলো Sheikh Hasina কে, অথচ আসলে Sheikh Hasina ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস। কেন বলছে এই কথাটা এখানে আলোচনা করব। এই যে রায়টি দেওয়া হয়েছে গতকাল, এটা কেবল একটি বিচারক বিচারিক সিদ্ধান্ত নয়, বরং এটি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষত নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সুনাম ও বিশ্বাসযোগ্যতার জন্য একটি তার উপরে একটা মারাত্মক আঘাত। বলা বাহুল্য, এই রায় bangladesh এর অভ্যন্তরে রাজনৈতিক ফাটল আরও চওড়া করবে এবং ইতিমধ্যে অর্থনীতি, আইন শৃঙ্খলা গোল্লায় যাওয়া, মবের দখলে যাওয়া bangladesh কে যদি আরও ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয় এই রায়, কেউ অবাক হবে না। যদিও Sheikh Hasina বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন এবং রায় কার্যকর করা সম্ভব নয়, তবুও এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারের মৌলিক নীতিগুলোকে ভয়াবহভাবে লঙ্ঘন করেছে। কিভাবে সেটা একটু দেখি। কেন এই রায়কে প্রহসনের বিচার বলা হচ্ছে, আসুন সেই প্রশ্নে যাই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়া ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচারের সকল বৈশিষ্ট্য বহন করছে। কাকে বলা হয় প্রহসনের বিচার? তার মূল লক্ষণগুলো হলো রায় আগে থেকে নির্ধারিত থাকা, নিরপেক্ষতার অভাব, আইনি প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা, প্রমাণ দমন করে দেওয়া, প্রমাণ নষ্ট করা এবং যথাযথ প্রক্রিয়ার লঙ্ঘন করা। এগুলো হচ্ছে প্রহসনের বিচারের লক্ষণ। শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচার বা অবিচার বা বিচারহীনতার মানদণ্ডে পুরোপুরি খাপ খেয়ে যায়। প্রথমত শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে বিচার করা হয়েছে। আন্তর্জাতিক আইনের মৌলিক নীতি অনুযায়ী অভিযুক্তের নিজের বিচারে উপস্থিত থাকার অধিকার রয়েছে। আন্তর্জাতিক দেওয়ানি ও রাজনৈতিক অধিকার চুক্তি আইসিসিপিআর তার ফোরটিন বাই থ্রি চোদ্দ তিন ঘ ধারা স্পষ্টভাবে বলে যে প্রত্যেকে নিজের বিচারে উপস্থিত থাকার এবং ব্যক্তিগতভাবে নিজের পছন্দের আইনি সহায়তার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে। যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে অনুপস্থিতিতে বিচার যায়, তাহলেও সেটা তখনই করা যায় যখন অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে বিচার এড়াচ্ছেন এবং তার অধিকারগুলো অর্থাৎ ন্যায়িক বিচার, সম্পূর্ণ সঠিক বিচার পাওয়ার অধিকারগুলো সম্পূর্ণভাবে সংরক্ষিত থাকা সত্ত্বেও তিনি যখন গড় হাজির থাকেন অভিযুক্ত, তখন তার অনুপস্থিতিতে বিচার করা যায়। বলা বাহুল্য, এখানে বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনার ন্যায়িক অধিকার আদৌ রক্ষিত হয়নি এবং এটা একটা সুষ্ঠু ন্যায় বিচারের যে পক্ষে সেই রকম ব্যবস্থা সেখানে ছিল না। তো তার জন্যই আজকে এই অবস্থা, তিনি সেখানে যেতে পারেননি এবং এটা আগাগোড়া এই বিচার হচ্ছে প্রতিশোধ স্পৃহা থেকে তৈরি করা একটা বিচার প্রক্রিয়া। দ্বিতীয়ত, ট্রাইব্যুনালের বিচারকদের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে। জাস্টিস মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে থাকা তিন সদস্যের প্যানেলের বিচারকরা সবাই রাজনৈতিকভাবে Awami League বিরোধী, বিএনপি, জামাত এদের সাথে যুক্ত এবং তাদের সাথে প্রকাশ্যভাবে সম্পৃক্ত। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম তিনিও জামাতের লোক। এটা বিচারিক প্রক্রিয়ার নিরপেক্ষতার স্পষ্ট লঙ্ঘন। তৃতীয়ত, শেখ হাসিনাকে তার পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি। তিনি যাদেরকে নিয়োগ দিতে চেয়েছিলেন ঢাকার, তাদেরকে তাদের সেই নিয়োগটা তাদের এগুলো গ্রহণ করা হয়নি। ট্রাইব্যুনাল রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনার জন্য একজন আইনজীবী নিযুক্ত করেছে। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এইটার উদ্দেশ্য এই উদ্বেগ প্রকাশ করেছেন যে একই আইনজীবী Sheikh Hasina এবং তার সহ অভিযুক্ত আসাদুজ্জামান খান কামাল এই দুজনকে প্রতিনিধিত্ব করছেন, যেটা করতে পারেন না। এটা স্বার্থের সংঘাতের একটা স্পষ্ট উদাহরণ, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিতর্কিত ইতিহাস দিকে একবার দেখা যাক। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সমালোচনার মুখে রয়েছে। দু হাজার বারো সালে হিউম্যান রাইটস ওয়াচ ট্রাইব্যুনালকে গভীরভাবে সমস্যাযুক্ত ন্যায্য বিচারের মানদণ্ডের প্রশ্নে ভরা বলে অভিহিত করেছিল। সংস্থাটির এশিয়া বিভাগের পরিচালক ব্র্যাড অ্যাডামস তিনি বলেছিলেন, যদি bangladesh সরকার চায় যে এই বিচারগুলো গুরুত্বের সাথে নেওয়া হোক, তাহলে অবশ্যই নিশ্চিত করতে হবে যে অভিযুক্তদের অধিকারগুলো সম্পূর্ণভাবে সম্মানিত হচ্ছে। এটা তার আমলের কথা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের তীব্র সমালোচনা করেছিল এই এবং বলেছিল যে ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে না। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন যে হাসিনার বিচার ন্যায্য বিচার ও যথাযথ প্রক্রিয়ার মানদণ্ড মেনে হচ্ছে না। ইউরোপীয় ইউনিয়ন দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আইসিটির আইন কাঠামো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন গত বছর এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে দ্রুত সংশোধনের আহ্বান জানিয়েছিল। ইউরোপিয়ান ইউরোপিয়ান ইউনিয়ন জোর দিয়েছে যে আইনি প্রক্রিয়ার সকল পর্যায়ে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার গুরুত্ব রয়েছে। সবচেয়ে বড় কথা, একাত্তরের যুদ্ধ অপরাধের বিচারে গঠিত ট্রাইব্যুনালের ক্ষমতা বাড়িয়ে যেভাবে জুলাই আন্দোলনকে যুক্ত করেছে এই অনির্বাচিত সরকার, যখন সংসদ
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচকদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কথা বাড়াচ্ছি না, অনেক সময় আমাদের সাথে থেকেছেন, ধৈর্য ধরে ভিডিওগুলো দেখেছেন, এজন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট আসতেছে এর থেকেও গুরুত্বপূর্ণ, তাই সেগুলো দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য।